বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে, অনেক উত্তর দেওয়া হয় না, তো আজকে চলে আসলাম আপনাদের কিছু নতুন কিছু আপডেট নিয়ে, যে আপনারা সেটা হলো এই মাসে যারা যারা ভিসা পাবেন তারা গত 2 মাস আগে, 2 থেকে 3 মাস আগে যারা ফাইল জমা দিছে মঙ্গোলিয়ার জন্য, 2 থেকে 3 মাস আগে যারা ফাইল জমা দিছে মঙ্গোলিয়ার জন্য, সেটা কনস্ট্রাকশন হোক, ক্লিনার হোক বা রেস্তোরাঁ হোক এবং কোনো শপিং মলে হোক, এই মাসে তাদেরই ভিসা দেওয়া হবে। অলরেডি আমার জানা মতে আজকে আমি যতটুকু তথ্য নিছি, আজকে অনেকেরই ভিসা অ্যাপ্রুভ দিয়ে দিছে। আজকে অনেকেরই অ্যাপ্রুভ দিছে, হয়তো আপনারা জানেন না, তো এই জন্য আমার এই ভিডিওটা করা যে আজকে অনেকেরই অ্যাপ্রুভ দিছে। এখন আপনারা বলবেন যে ভাই আমি তো 3 মাস আগে জমা দিছি, আমি তো এটা পাই নাই। আসলে আপনি আপনার এজেন্সির সাথে একটু কথা বলেন যে ভাই আমার ভিসাটা কখন আসবে, কবে আসবে। কারণ এই মাসেই ম্যাক্সিমাম লোকের যারা 2 থেকে 3 মাস হয়ে গেছে যারা ফাইল জমা দিছেন মঙ্গোলিয়ার জন্য আসছে, যাদের যাদের অফার লেটার আসছে, পারমিট আসছে, তারাই এই মাসে ভিসা পাবেন। সেটা প্রথমে অ্যাপ্রুভ হবে, অ্যাপ্রুভের 7 দিন পরে ভিসা হবে। আমার পূর্বে ভিডিওটায় বলা আছে যে এই মাসেই অ্যাপ্রুভ আসবে। আসলে যারা আজকে ভিসাটা পাইছেন তো তাদের অ্যাপ্রুভ আজ থেকে 6-7 দিন আগে তারা পাইছে। তো আমাকে নক করছে যে ভাই আমরা আপনার কথা সব মনে সঠিক, আমরা ভিসাটা পাইছি। তো এখন অনেকেই প্রশ্ন করতেছেন ভাই আমার তো মেডিকেল হয় নাই। ভাই আপনার মেডিকেল হয় নাই তাহলে তো ভিসাটা আপনি পাবেন না, ভিসাটা আপনি পাবেন না। তো এই জন্য আমি বলবো যে যারা যারা ফাইল জমা দিছেন, দীর্ঘ অপেক্ষা করতেছেন, তাদের উদ্দেশ্যে এটাই গুড নিউজ যে এই মাসের ভিতরে ইনশাআল্লাহ সকলেরই অ্যাপ্রুভ চলে আসবে এবং অ্যাপ্রুভের 7 দিন পরে ভিসা হবে। এখন আপনারা বলতে চাচ্ছেন ভাই আমার তো অ্যাপ্রুভ আসছে, আমি তো ভিসা পাই নাই। এখন অ্যাপ্রুভ আসলে আপনি অবশ্যই আপনার ভিসা পাবেন। এখন সেই জন্য কি করতে হবে, আপনার এজেন্সির সাথে কথা বলতে হবে। এজেন্সি বলেন বা আপনি যার মাধ্যমে দিছেন, হতে পারে সেটা থার্ড পার্টি যেই হোক, তো তার সাথে কথা বলেন। কথা বলার পরে আপনারা বিস্তারিত জেনে নেন যে আপনাদের ফাইলটার আসলে কি পরিস্থিতি। এখন জানি না যে আপনার ফাইলটা কি আদৌ জমা হয়েছে কি না, সেটা তো আমি জানি না। এখন আমার যতটুকু এখান থেকে তথ্য নেওয়া দরকার আমি ওই পর্যন্ত নিছি। তো সবাই যেই পর্যন্তই খবর নিছি মোটামুটি সবাই বলছে যে হ্যাঁ এই মাসে সবারই অ্যাপ্রুভ চলে যাবে যারা যারা ফাইল জমা দিছে।
এখন হতে পারেন সেটা আপনিও সেটা হতে পারেন। এখন কারণ আমি ভিডিওটা ছাড়ার পরে সবারই প্রশ্ন ছিল এটা, ভিডিওটা দেখবেন তারা প্রত্যেকেই কথা বলবেন, যার যার এজেন্সি বলেন বা যার মাধ্যমে আপনি জমা দিছেন ফাইলটা, আপনার মূল্যবান পাসপোর্ট এতদিন যাবৎ জমা আছে, তো তারা প্রত্যেকেই কথা বলবেন যে ভাই আমার ফাইলের কী অবস্থা। কারণ আমরা যতটুকুই মানে খবর নিছি, কনফার্ম হয়েছি, তো প্রত্যেকেই বলছে যে এই মাসেই ভিসা আসবে। আর আরেকটা বলি যে ভাই আপনারা ফাইল জমা নেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভিসাটা অবশ্যই রিয়াল ভিসাটা আপনারা দিবেন। আর আপনার যদি মেডিকেল না হয় তাহলে তো আপনি আসতে পারবেন না, এক। তারপর আপনার যদি ফাইল প্রপারলি জমা না হয় তাহলে তো আপনার ভিসার অ্যাপ্রুভ আসবে না। দুই, আপনার যদি এজেন্সি সব কিছু ঠিকঠাক মতো না দেয়, যেমন পারমিট আপনাকে দিছে কিনা আমি জানি না, যদি পারমিট আসে থাকে তাহলে আপনি আসতে পারবেন। তিন, আপনার আসছে কিনা সেটা তো আমি জানি না, যদি আপনার অফার লেটার আইসা থাকে তাহলেই আপনি মঙ্গোলিয়া আসতে পারবেন। এই কথাগুলো আপনার প্রত্যেকেই মাথায় রাখবেন যে আপনাদের এই যেই কথাগুলো আমি বলছি, offer letter, permit, medical approve, এই সবগুলো জিনিস যদি আপনাদের আসে তাহলে আপনার ভিসা এই মাসে হয়ে যাবে। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখেন যে ভাই আমি বলছি একটা, আমার ওই ভিডিওতে বলা আছে যে এই মাসে সবাই ভিসা লাভ করবেন। এখন এই হিসাবে যদি আপনারা বলেন যে ভাই আমি তো ভিসা পাই নাই, তাহলে আপনাকে একটু খেয়াল করে দেখতে হবে যে আপনার মেডিকেল হয়েছে কিনা, আপনার মেডিকেলটা কতদিন আগে হয়েছে, এই বিষয়টা দেখতে হবে। আপনাকে দেখতে হবে যে আপনার অফার লেটারটা কবে আসছে। আপনার অফার লেটার মানে একটা কন্ট্যাক্ট ফর্ম, কন্ট্যাক্ট ফর্মটা আপনার কবে আসছে, এই কন্ট্যাক্ট ফর্মটা আপনাকে দেখতে হবে যে আপনি এখানে সিগনেচার করছেন কতদিন আগে। ঠিক যদি 2 থেকে 3 মাস আগে আপনি সিগনেচার করে থাকেন, কন্ট্যাক্ট ফর্ম, অফার লেটার সব কিছু যদি আপনার আসে তাহলে আপনার ভিসা অ্যাপ্রুভ আসবে। আর অ্যাপ্রুভ আসলে তো আর কিছু বলার দরকার নেই, আপনাদের ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। সবাই ইনশাআল্লাহ মোটামুটি আমার চাইতে আপনারা ভালো জানেন আসলে যে কি অবস্থায় আছে। এখন আমি সারাদিন আপনাদের সাথে বললাম যে হ্যাঁ এটা হয়ে যাবে হয়ে যাবে, লাস্টে দেখা গেল যে আপনারা পেলেন না, তখন আর একটা সমস্যা। তো এই জন্য আসলে আমার এই ভিডিওটা তৈরি করা যে আপনারা প্রত্যেকেই এই মাসে ভিসা যেহেতু পাবেন, এই মাসে যেহেতু ভিসা আপনারা পাবেন, অ্যাপ্রুভের কপি পাবেন সবাই। তো সবাই যার যার দালালের সাথে কথা বলেন। এখন কথা বললে কি হবে, তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে যে না, আমার তো লোকটা খোঁজখবর নিতেছে, তাহলে আমি একটু দেখি জিনিসটা আসলে কোথায় আছে। তো কোথায় বলতে তারা এখানে যার মাধ্যমে কাগজপাতি জমা দিচ্ছে তাদের সাথে কথা বলবে, তো অবশ্যই আপডেট দিয়ে দিবে। আর যাদের যাদের এই মাসে হবে না, মানে অ্যাপ্রুভটা আসবে না, তারা এই মাসের শেষে আপনারা অ্যাপ্রুভটা পেয়ে যাবেন। কিন্তু ধৈর্য হারাবেন না, ধৈর্য হারাবেন না এই কারণে যে আপনারা প্রত্যেকেরই ভিসা লাভ করবেন এই দেশ থেকে। কারণ যারা যারা ফাইল জমা দিচ্ছেন প্রত্যেকেই এদেশ থেকে ভিসা লাভ করবেন। তো এই জন্য ধৈর্য কখনো হারাবেন না, আপনারা একটু অপেক্ষা থাকবেন। হয়তোবা এই মাসের শেষের দিকে, আমি যতটুকু খবর নিছি এই মাসের শেষের দিকেও কিছু অ্যাপ্রুভ হবে। এখন তারপরে দেখা যাক যে তা হয়ে গেছে, আমারটা পাইছি। আমি আসলে দেখাতে পারতেছি না যে যাদের ভিসা হয়েছে তারা আমার অনেকেই ছবি পাঠাইছে, আসলে আমি এটা দেখাইতে পারবো না, কারণ অনেকেরই নিষেধ আছে। প্রত্যেকের সাথে কথা বলেন, কথা বললে হয়তো বা সব কিছু বুঝতে পারবেন। এই হলো মূল বিষয়। আরেকটা বিষয় যেটা বলি যে এখন কত টাকা লাগে মঙ্গোলিয়া আসতে, আসলে এখন যেটা আমি দেখতেছি হয়তো বা 4 থেকে 5 লাখ টাকা এখন বর্তমানে লাগে। আগে মেবি একটু কম ছিল, এখন 4 থেকে 5 লাখ, কেউ কাছ থেকে 6 লাখ নিতেছে। তো এটা আসলে যার যার এজেন্সির সাথে আপনারা একটু কথা বলবেন, যার মাধ্যমে আর কি জমা দেন তার সাথে একটু কথা বলবেন, একটু বসবেন, বসার পরে যদি আপনি কমাতে পারেন তাহলে ভালো, কারণ আপনি যদি কমাতে পারেন 2 টাকা কমে আসতে পারলে তো আপনারই ভালো। তো এই জন্য আসলে চেষ্টা করবেন একটু কম রাখার জন্য, একটু কম রাখা মানে শিখা আসতেছেন, কাজ না শিখা কেউ মঙ্গোলিয়া আসতেছেন না। এটা হচ্ছে মূল কথা যে কাজ যেহেতু আপনারা জানেন তো অবশ্যই আপনারা মঙ্গোলিয়া এসে করতে পারবেন, সবাই আসতেছেন। আর যারা ফ্যাক্টরিতে আসতেছেন তাদের তো কাজ শেখা লাগবে না, কারণ ফ্যাক্টরি যে কাজগুলো হয়, কেউ প্যাকেজিং, ফুড প্যাকেজিং, এগুলোর কাজ না জানলেও হবে। তো মূল কথা যে সবাই যারা আসবেন অবশ্যই যার যার এজেন্সির সাথে কথা বলবেন, কথা বলে রেটটা একটু কমানোর চেষ্টা করবেন, কারণ যতটুকু কমাইতে পারেন তো আপনারই ভালো। এখানে আমার কোনো সুবিধা নাই আসলে, কোনো লোকের স্পন্সর করি না, কারণ অনেকেই বলেন যে ভাই আপনি একটু তথ্য দেন, আসলে আমি তথ্য দিতে পারবো না, কারণ আমি কারো স্পন্সর করি না, এই জন্য কারো তথ্য দিতে পারবো না। আপনারা নিজেরা নিজেরা ধরে তারপরেই আপনারা আসবেন। এতটুকু বলতে পারি, যারা এতগুলো টাকা খরচ করে মঙ্গোলিয়া আসতেছেন, তো আমার জানা মতে মঙ্গোলিয়ায় ভিসা চেক করার একটা ব্যবস্থা আছে, সেটা আমি দেখছি মোটামুটি একজনে করতেছে, রাসেল। তো ওর মাধ্যমে যোগাযোগ করবেন, যদি ওর কন্ট্যাক্ট না থাকে হয়তো বা আমার কাছ থেকে বা যে কোনো মঙ্গোলিয়া যারা আছে তাদের মোটামুটি সবারই কন্ট্যাক্ট থাকে। তো যে কোনো একজনের কাছ থেকে কন্ট্যাক্ট নিলে ও আসলে এই কাজগুলো করে, ভিসা চেক করে দেয়। তো এতগুলো টাকা দিয়ে খরচ করে আসবেন, অবশ্যই একটু চেক করে নিন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে যে আপনি আইসার কান্না করা লাগলো না। কারণ আপনি অনেক ঋণ করে আসবেন মঙ্গোলিয়া, যেমন আমিও অনেক ঋণ করে আসছি মঙ্গোলিয়ায়। তো যাই হোক, এই কথাগুলোই আর কি ঘুরে পুরে ওই একই কথা দেখা যায়, কারণ ওই সারাদিন বললে ওই একই কথা বলা লাগে, ঠিক আছে? তো এই জন্যই আপনারা একটু ভালো মাধ্যম ধরে, ভালো এজেন্সি ধরে তারপরেই আসেন, আপনাদের জন্য ভালো হবে ইনশাআল্লাহ।